একাদশ শ্রেণীর বাংলা ফার্স্ট সেমিস্টারের গদ্য, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা এই অংশগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি। তোমাদের একাদশ শ্রেণীর যে সাহিত্য অনুশীলন বইটি রয়েছে সেই বইয়ের গদ্য অংশ রয়েছে পুঁইমাচা, প্রবন্ধ অংশ রয়েছে বিড়াল, কবিতা অংশ রয়েছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং সাম্যবাদী, আন্তর্জাতিক গল্পে রয়েছে বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো এবং ভারতীয় কবিতা অংশ রয়েছে চারণ কবি। এই অংশগুলো থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে এই ভিডিওটি। এই সাজেশনমূলক ভিডিওর এটি হচ্ছে তৃতীয় পর্ব। এর আগে প্রথম ও দ্বিতীয় পর্বের ভিডিও দেওয়া হয়েছে, যেখানে ভাষা অংশ ও সংস্কৃত অংশ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো মেলে ধরা হয়েছে। চলো সাহিত্য অনুশীলন বইয়ের এই অংশগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তরগুলো দেখে নেওয়া যাক। গদ্য বা গল্প অংশ, এই গল্প অংশের সিলেবাসে রয়েছে পুঁইমাচা, যা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই পুঁইমাচা গল্পাংশ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষায় আটটি প্রশ্ন থাকবে। তোমাদের সুবিধার্থে বা তোমাদের জন্য এই ভিডিওটিতে ষোলোটি প্রশ্ন মেলে ধরেছি। তো তোমরা অবশ্যই পাঠ্যপুস্তকটি খুঁটিয়ে পড়বে এবং তোমাদের স্যারেরা যে প্রশ্নগুলো আলোচনা করেছেন সেই প্রশ্নগুলো দেখে রাখবে। পুঁইমাচা অর্থাৎ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা এই গল্পাংশ থেকে প্রথম তথ্য রয়েছে, পুঁইমাচা গল্পটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশিত হয়? পুঁইমাচা গল্পটি প্রথমে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়, মার্ক সংখ্যা তেরোশো একত্রিশ। পরে মেঘমাল্লার গল্প সংকলনের অন্তর্ভুক্ত হয়, সালটা হচ্ছে উনিশশো একত্রিশ। দ্বিতীয় তথ্য রয়েছে, সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম কি? সহায়হরি চাটুজ্যের স্ত্রীর নাম হচ্ছে অন্নপূর্ণা। অন্নপূর্ণা বোতল থেকে সংগ্রহ করেছিল। অন্নপূর্ণা বোতল থেকে কি সংগ্রহ করেছিল? নারকেল তেল। সহায়হরিকে এক ঘরে করার কথা যেখানে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। চৌধুরীদের চণ্ডী মণ্ডপে সহায়হরিদের এক ঘরে করার কথা আলোচনা হয়েছে। এর পরবর্তী তথ্যগুলো দেখে নেওয়া যাক। সহায়হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিল কে? সহায়হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিল কালীময় ঠাকুর। কালীময় ঠাকুর সহায়হরিকে এক ঘরে করতে উদ্যোগ নিয়েছিল। শোনা রয়েছে, অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স হয়েছিল কত? অন্নপূর্ণার কথা মতো ক্ষেন্তির বয়স হয়েছিল পনেরো বছর। নেক্সট রয়েছে, ক্ষেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল কার কাছ থেকে? গয়া বুড়ির কাছ থেকে ক্ষেন্তিরা চিংড়ি মাছ কিনেছিল। সহায়হরি এবং অন্নপূর্ণার ছোট মেয়ের নাম কি? সহায়হরি এবং অন্নপূর্ণার ছোট মেয়ের নাম হচ্ছে রাধি। অর্ধেকগুলো কিন্তু একা আমার, অর্ধেক সব মিলে তোমাদের, যার কথা বলা হয়েছে বা যেটি সম্পর্কে বলা হয়েছে সেটা হচ্ছে পুঁই শাকের তরকারি। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম কি ছিল? মুখুজ্জে বাড়ির ছোট মেয়ের নাম ছিল দুর্গা। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথম দিকে। যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তার বয়স কত ছিল? যার সঙ্গে ক্ষেন্তির বিয়ে হয়েছিল তার বয়স ছিল চল্লিশ বছরের খুব বেশি নয়। পরবর্তী তথ্য কি রয়েছে?
পুঁইমাচা গল্পে সহায়হরি চাটুজ্যের ছোট মেয়ের নাম কি? পুঁইমাচা গল্পে সহায়হরি ছোট মেয়ের নাম হচ্ছে পুটি। পুঁইমাচা গল্পে সহায়হরি মেয়ের ছোট মেয়ের হচ্ছে পুটি। ক্ষেন্তির পোতা পুঁই গাছটি যেমন ছিল, ক্ষেন্তির পোতা পুঁই গাছটি কেমন ছিল? ভরপুর প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর ছিল। প্রথম পিঠে পুটি যাকে দিতে আসতে চেয়েছিল, প্রথম পিঠে পুটি যাকে দিতে আসছিল সে সারা ষষ্ঠীকে। ক্ষেন্তির যে অসুখ হয়েছিল, ক্ষেন্তির কোন অসুখ হয়েছিল? ক্ষেন্তির অসুখ হয়েছিল বসন্ত। এরপর রয়েছে বিড়াল প্রবন্ধ অংশ। বিড়াল প্রবন্ধ অংশটি লেখা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। এই প্রবন্ধ অংশ থেকে পাঁচটি তোমাদের এমসিকিউ প্রশ্ন পরীক্ষার প্রশ্ন প্রশ্নতে থাকবে। তবে এই সাজেশন ভিডিওটিতে তোমাদের দশটি তথ্য মেলে ধরেছি। অবশ্যই বারবার বলছি, তোমাদের পাঠ্যপুস্তকটি খুঁটে খুঁটে পড়তে হবে এবং স্যারেরা, স্কুল স্যারেরা যে তথ্যগুলো তোমাদের মেলে ধরেছেন বা আলোচনা করেছেন সেগুলো তোমাদের দেখে যেতে হবে। বিড়াল অংশ থেকে প্রথম তথ্য রয়েছে, বিড়াল প্রবন্ধটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল? বিড়াল প্রবন্ধটি প্রথম বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হয়েছিল। মার্জার উদরস্থ করেছিল প্রসন্নে রেখে যাওয়া দুধ। তাহলে গোয়ালার নাম হচ্ছে প্রসন্ন এবং দুধ প্রসন্নে রেখে যাওয়া দুধ কি সংগ্রহ করেছিল? প্রসন্নে রেখে যাওয়া দুধ উদরস্থ তা খেয়েছিল। তবে চিরাগত একটি প্রথা আছে, প্রথাটি কি? বিড়ালে দুধ খেলে তাকে মারতে হয়। বিড়ালে দুধ খেলে তাকে কি করতে হয়? মারতে হয়। মার্জারির প্রতি ধাবমান হইলাম, এ সময় কমলাকান্ত হাতে কি ছিল? হাতে ছিল ভাঙা লাঠি। মার্জারের মতে চুরির চোর করে চুরি, মার্জারের মতে চোর চুরি করে তার কারণ প্রয়োজনে অতিরিক্ত থাকলেও ধনীরা চোরদের প্রতি দয়া করে না, তার জন্য চোরেরা চুরি করে। এটি হচ্ছে মার্জারের মত। এরপর হচ্ছে আমাদের কিছু অধিকার আছে, যাতে অধিকার এই পৃথিবীর মৎস্যে এবং মাংসে অধিকার আছে বিড়ালদের। এই পৃথিবীতে কেউ আসে নাই যা করার জন্য, অর্থাৎ অনাহারে মরার জন্য কেউ এই পৃথিবীতে আসেনি। মার্জারি বিচারকের জন্য শর্ত কি দিয়েছিল? মার্জারি বিচারকের জন্য শর্ত দিয়েছিল সাজা ঘোষণার আগে তিন দিন উপোস করবেন, কেন সে বিচারক তিন দিন উপোস করেন, এই উপদেশ তিনি দিয়েছিলেন। মার্জারকে পড়ার জন্য কমলাকান্ত বই দিতে চেয়েছিল, কোন বই ছিল? নিউম্যান অ্যান্ড পার্কার, এই বইটি দিতে চেয়েছিল। তখন মার্জারের বক্তব্য সকল বুঝতে পারলাম। কখন বুঝতে পারলেন যে কমলাকান্ত কিভাবে মার্জারের কথা বুঝতে পারলেন? যে দিব্য কর্ণ পেয়ে, দিব্য কর্ণ পেয়ে কমলাকান্ত মার্জারের কথা বুঝতে পেরেছিল। কে বুঝতে পেরেছিল? কমলাকান্ত, যখন তিনি দিব্য কর্ণ পান। এরপর আমাদের কবিতা অংশ রয়েছে। কবিতা অংশ থেকে মোট সাতটি প্রশ্ন আমাদের থাকবে, অর্থাৎ দুটো কবিতা অংশ রয়েছে, একটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, অপরটি হচ্ছে সাম্যবাদী। এই সাতটি কবিতা অংশ থেকে তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নেওয়া যাক। তবে মূলত এই ভিডিওতে সাতটি দিয়েছি মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থেকে এবং সাতটি সাম্যবাদী থেকে। প্রথম তথ্য রয়েছে মাইকেল মধুসূদন দত্তের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি চতুর্দশপদী কবিতা বলে। প্রশ্ন আসতে পারে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কেমন ধরনের কবিতা? চতুর্দশপদী কবিতা বলে। এটা নেওয়া হয়েছে কোন কাব্যগ্রন্থ থেকে, কত সংখ্যক কবিতা? এটি হচ্ছে ছিয়াশি সংখ্যক কবিতা। কবির মতে ঈশ্বরচন্দ্র বিখ্যাত ভারতে যে হিসাবে পরিচিত, হিসাবে পরিচিত বিদ্যার সাগর হিসাবে তিনি পরিচিত।
বিদ্যাসাগরকে দিনের বন্ধু মনে করতেন কারা? যারা দিন, তারা বিদ্যাসাগরকে দিনের বন্ধু মনে করতেন। পর্বতের প্রকৃত গুণ সেই বুঝতে পারে, কে বুঝতে পারে? যে পর্বতের সুবর্ণ চরণে আশ্রয় নেয় সেই পর্বতের প্রকৃত গুণ বুঝতে পারে। দানে বাড়ি নদীরূপ নদীকে কবি যা বলেছেন, কি বলেছেন? বিমলা কিঙ্করি। দশ দিস ভরে ফুলেরা যা করে, কি করে? সৌরভ ছড়ায়। ফুলেরা কি করে? সৌরভ ছড়ায়। তরুদল যে ছায়া বিস্তার করে তা হচ্ছে শীতল শাসী ছায়া। তরুদল যে ছায়া বিস্তার করে সেই ছায়া হচ্ছে শীতল শাসী ছায়া। এরপর রয়েছে সাম্যবাদী অংশ থেকে গুরুত্বপূর্ণ তথ্য, যে সাম্যবাদী কার লেখা? কাজী নজরুল ইসলামের লেখা। এই অংশ থেকে গুরুত্ব তথ্য দেখে নেওয়া যাক। সাম্যবাদী কবিতাটি প্রথমে শ্রমিক প্রজার স্বরাজ সম্প্রদায়ের মুখপত্র লাঙল পত্রিকায় প্রকাশ পায়। এটি প্রথমে কোন পত্রিকায় প্রকাশ পায়? লাঙল পত্রিকায়। পরবর্তীতে এটি সাম্যবাদী কাব্যগ্রন্থে অন্তর্ভুক্ত হয়েছিল। দোকানে কেন এ দর কষাকষি, কবি এখানে বলতে চেয়েছেন ধর্মে ধর্মে বিভেদের কথাকে, ধর্মে ধর্মে বিভেদের কথাকে কবি এখানে বোঝাতে চেয়েছেন। সকল কালের জ্ঞান যেখানে আছে, কিসের মধ্যে আছে? মানুষের নিজের মধ্যে আছে। মৃতপতি কঙ্কালে যা খোঁজা উচিত নয় বলে কবি মনে করেছেন, কি খোঁজা উচিত নয়? দেবতা ঠাকুর। অমৃত হিয়ার নিভৃত অন্তরালে যিনি হাসেন, কে হাসেন? দেবতা ঠাকুর অমৃত হিয়ার অন্তরালে হাসেন। বাঁশির কিশোর বলতে কবি কাকে বোঝাতে চেয়েছেন? বাঁশির কিশোর বলতে কবি বোঝাতে চেয়েছেন শ্রীকৃষ্ণকে। বাঁশির কিশোর বলতে কবি কাকে বোঝাতে চেয়েছেন? শ্রীকৃষ্ণ। সবচেয়ে বড় মন্দির কাবার নাম কি? সবচেয়ে বড় মন্দির কাবার নাম হচ্ছে হৃদয়। সবচেয়ে বড় মন্দির কাবার নাম হচ্ছে কি? হৃদয়। এরপরে আন্তর্জাতিক গল্প এবং কবিতা, ভারতীয় কবিতা, এই দুটি অংশ থেকে পাঁচটি করে তথ্য থাকবে, অর্থাৎ পাঁচটি টোটাল থাকবে। অর্থাৎ আন্তর্জাতিক গল্প থেকে এবং ভারতীয় কবিতা এই দুটো অংশ মিলিয়ে তোমাদের পাঁচটি এমসিকিউ তথ্য থাকবে। তবে আন্তর্জাতিক গল্প থেকে পাঁচটি এবং চারণ কবি থেকে পাঁচটি দিয়ে দশটি তোমাদের দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচটি প্রশ্ন থাকবে, কিন্তু এখানে দশটি প্রশ্ন দিয়েছি। পেলাইয়ের স্ত্রীর নাম কি? পেলাইয়ের স্ত্রীর নাম হচ্ছে এলিসেন্দা। পেলাইয়ের স্ত্রীর নাম কি? এলিসেন্দা। থুত্তুরে বুড়োর গায়ের পোশাকের রং কি ছিল? ন্যাকড়া কুড়ানির মতো। থুত্তুরে বুড়োর গায়ের পোশাক ছিল ন্যাকড়া কুড়ানির মতো। ডানাওয়ালা বুড়োর চোখ কেমন ছিল? প্রত্ন প্রাচীন। বুড়ো লোকটি ওষুধ খেত, বুড়োটি শুধু খেত, বুড়োটি কি খেত? বেগুন ভর্তা। অর্থাৎ বিশাল ডানা বুড়ো এই থুত্তুরে বুড়োটি কি খেত? বেগুনের ভর্তা। থুত্তুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি কি ছিল? ধৈর্য। অর্থাৎ সেই থুত্তুরে বুড়োর একমাত্র অতিপ্রাকৃত শক্তি ছিল ধৈর্য। এরপর আমরা দেখে নেব ভারতীয় কবিতা চারণ কবি, এটি ভারভারা রাওয়ের লেখা। এই অংশ থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নেওয়া যাক। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে তেইশে অক্টোবর ভারভারা রাও রচনা করেন তেলুগু ভাষায় তার কবিতা। উনিশশো সাতানব্বই সালে ডি ভেঙ্কট রাও এর ইংরেজি অনুবাদ করেন the bird নামে। উনিশশো দুই হাজার উনিশ এর জানুয়ারিতে সেতুবন্ধন পত্রিকায় শঙ্খ ঘোষ কৃত বাংলা অনুবাদ চারণ কবি প্রকাশিত হয়। এরপরে তথ্য দেখে নেওয়া যাক।
যে নিয়ম কানুন সব যখন লোপাট, উইতাংশটি যেদিকে ইঙ্গিত বহন করে, শাসকের স্বেচ্ছাচারের দিকে ইঙ্গিত করে। গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না, কি হচ্ছে না, রক্ত চুইয়ে পড়ছে না। মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। গান কি হয়ে ওঠে? যুদ্ধের অস্ত্র। কবিকে ভয় পেয়ে শাসক কি করে? কবিকে ভয় পেয়ে শাসক কি করে? কবিকে কয়েদ করে রাখে। এ ছিল গল্প, প্রবন্ধ, কবিতা, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা অংশ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। এই প্রশ্নের উত্তর ভিডিওটি কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেল হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমাদের এই সামনেই যে পরীক্ষা রয়েছে, এই পরীক্ষার নমুনা প্রশ্নের একটি ভিডিও দিলে কেমন হয়, তোমাদের কার কার নমুনা প্রশ্নের ভিডিও চাই সে সেটিও আমাকে কমেন্ট করে জানিও। সেই নমুনা প্রশ্ন পেলে তোমরা কতটা উপকৃত হবে তাও আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।